স্বপ্নে নিজেকে উড়তে দেখলে কি হয়? অনেক ভাইরাই প্রশ্ন করেন যে হুজুর, আমি স্বপ্নে দেখেছি স্বপ্নযোগে আমি উড়ে উড়ে কোথাও যাচ্ছি, আমার ডানা নেই, পাখনা নেই, কিন্তু আমি দেখছি আমি আকাশ দিয়ে ভ্রমণ করছি, আকাশ দিয়ে উড়ে যাচ্ছি। মনে রাখবেন, তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ উড়তে দেখে তাহলে এর দ্বারা দুইটা জিনিস বোঝা যায়। এক নম্বর হলো যে সে প্রস্থান করবে, সে যেখানে এসে আছে এখন বর্তমানে সেখান থেকে সে অন্য কোথাও চলে যাবে। দ্বিতীয় নম্বর হলো তার প্রবাস ভ্রমণ হবে, অর্থাৎ বিদেশে সে কোথাও যাবে, যার কারণে যখন সে বিদেশে যাবে, প্রবাসে যাওয়ার সময় অবশ্যই তাকে আকাশপথে জাহাজ যুগে অথবা তাকে এইভাবে বিমানে, হেলিকপ্টারে, এইভাবে যে কোনো প্রকার কোনো একটা যেগুলো আকাশে হাওয়াই জাহাজ আছে, যেগুলো যেগুলোকে আমরা এরোপ্লেন বলি, এই ধরনের কোনো কিছুতে সে তাকে ভ্রমণ করতে হবে। তো ডানা এবং পাখনা ছাড়াও একজন মানুষ ভ্রমণ করতে দেখলে এর দ্বারা দুইটা জিনিস বোঝা যায়। এক নম্বর হলো বিদেশ ভ্রমণ, দ্বিতীয় নম্বর হলো প্রস্থান করা, অর্থাৎ যেখানে সে আছে সেখান থেকে স্থানান্তর হয়ে অন্য কোথাও চলে যাওয়া। সেটা চাকরি হতে পারে, সে চাকরি করে এখান থেকে পোস্টিং হয়ে অন্য কোথাও চলে গেছে, তবে ব্যবসা বাণিজ্য করে এই এলাকা ছেড়ে অন্য কোথাও চলে গিয়েছে, অন্য কোথাও গিয়ে বাড়ি করেছে, এমন কিছু হতে পারে। এজন্য যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন অবশ্যই ভীতি সন্ত্রস্ত হবেন না, আতঙ্কিত হবেন না। দর্শক, যারা আমার কাছ থেকে সরাসরি কোনো স্বপ্নের ব্যাখ্যা জানতে চান অথবা যে কোনো প্রকারের তদবির নিতে চান, বিশেষ করে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা, কুফরি কালাম, এ ধরনের বিভিন্ন বিষয়ে ট্রিটমেন্ট দিয়ে থাকি আমি। যারা এ ধরনের কোনো চিকিৎসা নিতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে আমার ফেসবুক পেজের লিঙ্ক নিয়ে সেখানে সরাসরি আমাকে মেসেজ করবেন। আমার সাথে যোগাযোগের একটাই মাধ্যম, সেটা হলো সরাসরি ফেসবুক পেজে মেসেজ করা। অনেকে নাম্বার নিয়ে যোগাযোগ করার চেষ্টা করেন, এটা আসলে নাম্বার দিয়ে যদি আপনি ফোন দেন অথবা আপনি মেসেজ করেন তাহলে সেগুলো একটাও আমার কাছে আসবে না, কারণ আমার নামে অনেকগুলো পেজ এবং অনেকগুলো চ্যানেল বিভিন্নভাবে মানুষ প্রচার করে যাচ্ছে। আপনাদের যদি সরাসরি যোগাযোগ করতে হয় অবশ্যই আমার পেজে যোগাযোগ করতে হবে।